স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার শিলচর মেইন ব্রাঞ্চের সম্মুখে জেলা কংগ্রেসের বিক্ষোভ প্রদর্শন। বিগত কিছুদিন পূর্বে রাজ্যের প্রত্যেকটি রাজনৈতিক দলের অনুদান তহবিলের ইলেকটোরাল বন্ডের হিসেব দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু এসবিআই তাদের একটি পিটিশন দিয়ে জানিয়েছে যে বিজেপির ইলেকটোরাল বন্ডের হিসেবে জুন মাসের আগে দিতে পারবে না। তাই সমগ্র রাজ্যের সঙ্গে শিলচরে ও এসবিআই মেইন ব্রাঞ্চের সম্মুখে ধর্নায় বসে শিলচর জেলা কংগ্রেস দল। তাদের বক্তব্য হলো, এসবিআই বিজেপির হয়ে কাজ করছে। জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেন, নির্বাচনের আগে যদি বিজেপির ইলেকটোরাল বন্ডের হিসেব যদি এসবিআই দিয়ে দেয়, তাহলে বিজেপির কালো ধনের হিসেবে বেরিয়ে আসবে। তাই এসবিআই পিটিশনের মাধ্যমে জুন মাস পর্যন্ত সময় চেয়েছে। এসবিআই এর এই ধরনের কর্মকাণ্ডকে ধিক্কার জানিয়েছেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। এদিকে যুব কংগ্রেস সভাপতি রণজিৎ দেবনাথ বলেন, 2014-র নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দিয়েছিলেন, দেশের যেগুলো কালো ধন বিদেশে রয়েছে তা ফিরিয়ে এনে সরকারের খাতায় জমা করে জনগণের সহায়তায় প্রয়োগ করা হবে। কিন্তু বর্তমানে যদি এসবিআই বিজেপির ইলেকটোরাল বন্ডের হিসেবে দিয়ে দেয়, তাহলে রাহুল গান্ধীর যে স্লোগান ছিল চৌকিদার চোর হ্যায়, তা প্রমাণিত হয়ে যাবে। তাই এসবিআই জুন মাস পর্যন্ত সময় চেয়েছে। Bureau report, Nababarta Today.
কেলেঙ্কারি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
BJP go back.
Go back, go back.
BJP go back.
Go back, go back.
বিজেপির দালাল এসবিআই মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
এসবিআই হায় হায়।
হায় হায়।
এসবিআই হায় হায়।
হায় হায়।
এসবিআই মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
অনতিবিলম্বে মহামান্য আদালতের কাছে এসবিআই ইলেকটোরাল বন্ড তুলে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইলেকটোরাল বন্ডের হিসাব এসবিআই দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এসবিআই বিজেপি মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
এসবিআই বিজেপি মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
সেবা দল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইয়ুথ কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আওয়াজ দো! আওয়াজ দো!
শিলচর জেলা কংগ্রেসের উদ্যোগে আমরা শিলচরের এসবিআই মেইন ব্রাঞ্চের সামনে আমরা ধর্নায় বসেছি। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে যখন সুপ্রিম কোর্ট প্রত্যেকটা রাজনৈতিক দলের যে অনুদান তহবিল, সেই তহবিলের যে ইলেকট্রনিক বন্ড, সেই বন্ডে হিসাব চেয়েছিল, কিন্তু এসবিআই ওনারা একটা পিটিশন দিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়েছে যে ওনারা জুন মাসের আগে সেই বিজেপির ইলেকট্রাল বন্ডে হিসাব ওনারা দিতে পারবেন না। সেটা থেকে একটা পরিষ্কার বার্তা যায় যে এসবিআইয়ের মতো একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা, ওনারাও বিজেপির সঙ্গে যে নেক্সাস রিলেশন, সেই রিলেশনের জন্য আজকে বিজেপির এই কালো টাকার হিসাব ওনারা দিতে ব্যর্থ এবং ওনারা ইচ্ছা প্রণোদিত, মানে প্রণোদিতভাবে ওনার সামনে লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচনের আগে যে বিজেপির এই কালো টাকার যে হিসাব মান জনসাপেক্ষে তুলে উঠবে, সেই জন্য ওনারা আজকে জুন মাসের জন্য সময় নিয়ে নিয়েছেন। সেই জন্য আমরা এসবিআইকে ধিক্কার জানাই। এসবিআই এই ধরনের একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা হয়ে একটা ব্যাংক, তারা যেভাবে আজকে বিজেপি দলের তলফি বাহক হয়ে কাজ করে যাচ্ছেন, বিজেপি দলের আজকে যে তহবিল ওনাদের কাছে আছে, সেই ইলেকট্রাল বন্ডের হিসাব ওনারা দিতে রাজি নয়। কেন আজকে একটা ব্যাংক কেন এতদিন দেরি করবে সেই হিসাব দিতে? আজকে জুন মাস পর্যন্ত কিসের সময় লাগবে? আজকে যখন এই ব্যাংকের হাজার হাজার লক্ষ লক্ষ কাস্টমারের হিসাব ওনারা 1 মিনিটে দিতে পারেন, কিন্তু আজকে বিজেপি দলের ইলেকট্রাল বন্ডের হিসাব ওনারা দিতে পারেন না। সেটা থেকে পরিষ্কার বোঝা যায় যে এসবিআই ব্যাংক ওনারা বিজেপি দলের তলফি বাহক হয়ে ওনারা কাজ করে যাচ্ছেন। এটা রাষ্ট্রায়ত্ত সংস্থা এই ধরনের কাজ আমরা তীব্র ভাষায় ধিক্কার জানাই। আজকে নিখিল ভারত কংগ্রেস কমিটির উদ্যোগে সমগ্র ভারতবর্ষ ব্যাপী প্রত্যেক জায়গাতেই কংগ্রেস এসবিআই ব্যাংকের সামনে ধর্নায় বসছে। আমরা আজকে এই ধর্না কর্মসূচিতে আমরা এই এসবিআই কর্তৃপক্ষকে আমরা ধিক্কার জানাই এবং অবিলম্বে সেই বিজেপির ইলেকট্রাল বন্ডের হিসাব জনসাপেক্ষে তুলে ধরতে হবে, সেই দাবিটুকু আমরা রাখি।